আসসালামু আলাইকুম। আইজ আপনারারে দেখাইমু আমরা সিলেটর খুব ফেভারিট খানি রুজটর পাতা, শিং মাছ। রুজটর পাতা অখন ধইয়া আমি ব্লেন্ডার করিয়া বাদে বিস্তারিত দেখাইমু, আপনারা সাথে থাকউক্কা। রান্না বান্নায় কি খালি মহিলারা সবতা পারইন নি, ইটা পুরুষও চেষ্টা করলে সবতা পারইন। বিদেশ বাদেশ যাওয়ার আগে কিছু ট্রাই করি। আমি তো ভিডিও করি খালি মানুষ বিদেশ যাইতা, আমিও ইনশাল্লাহ চেষ্টাত আছি বিদেশ যাওয়ার লাগি। বিদেশ গিয়া ইলা রান্না বাড়া করলে শেফর সার্টিফিকেট দেখো একদিন পাইলাইছো। পিয়াজ ছুলাইরাম, ছুলাইয়া ওয়াশ করিয়া বাদে ও দেখরানি, ওটা দিয়া বাদে ইয়া করিয়া। ইন্ডিয়ার মানষে আপনার চাক্কু ছাড়া তারা রান্না বাড়া করতা পারইন না। আমি তো প্রায় ইন্ডিয়া আছলাম প্রায় 3.75 মাস, মুম্বাই 1 মাস, দিল্লি 3 মাস, আর 10 দিন আছলাম কলকাতা। আপনার নিজেরা রান্দা বাড়া করা লাগে, বহুততা শিখছি। আমার ঘরো আওয়ার বাদে আমার গৃহিণীও বহুততা শিখাইছইন। আইজ দেখাইমু আমি রুজটর পাতা দিয়া, শিং মাছ দিয়া ব্লেন্ডার করিয়া কি সাথে শুটকি মিক্স করিয়া কি সুন্দর একটা শুটকির তরকারি অইবো। আপনারা ট্রাই করবা ইনশাআল্লাহ। আগে ছোটো থাকি আস্তে আস্তে বড় অইতে অইবো। পয়লা যদি মাংসর তরকারি রান্ধাত যাইগি, মাংসর কেজি 800 টেকা, সবটা বিনাশ অইযিবো। এখন আমি পাতাগুলারে সুন্দর করি ধইলাম, ধইয়া এখন ব্লেন্ডারো ঢুকাইমু। আমারে ধরাই। আমরা তো ঘরর কাজো ম্যাডাম অকলরে সহযোগিতা করি, বিয়া করি আনছি না তো খালি তারা রান্না বাড়া করি খাওয়াইতা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন রাষ্ট্র পরিচালনা করতা, তখন খাদিজা, মা আয়েশারে মা আয়েশারে কামে কাজে সহযোগিতা করতা, খালি সহযোগিতা করতা না, সাংসারিক কাজে, রান্না বাড়া কাজে করতা। একটা পাইবা আপনারা সহিহ বুখারীর হাদিস নম্বর 6039 নম্বর হাদিসও পাইবা, যে তাইন অনেক সহযোগিতা করতা। ব্লেন্ডার কররাম, একবারে ফিনিশিং অইয়া হারলে করমু। এখন আমার ব্লেন্ডার করা শেষ, এখন আমি অনো এগুনতে ট্রান্সফার করমু। এ বেটা করিস না। করিস না। দেখছেন কি সুন্দর, একেবারে কুচি কুচি অইছে, অনেক সুন্দর অইছে। যারার ব্লেন্ডার নাই তারা কিতা করবা, তারা তো ইলা কুচি কুচি করতা পারতা নায়। ফাটা আর হিল লইলিবা ফুতাইল, এটা অইলে গিয়া আরো ন্যাচারাল। ফাটা ফুতাইল দিয়া পিষইন তে আরো টেস্টি অইবো। এখন এই মশলা, পিয়াজ দিমু, রসুন থুড়া দিমু, যেহেতু মাছে শুটকি, তাহলে আমার কিছু রসুন বাড়াইয়া দেওয়া লাগবো। এখন আমি আপনার মশলা উশলা রেডি করছি, এখন তেল দিলাম। তো তেল অইছে। এখন দিমু মরিচ, আজিরি আগুন বাড়াইয়া দেই। আশা করি আমার তেল গরম অই গেছে।
ভিডিও, ইউটিউব, ফেসবুকো ভিডিও বেশি করা যায় না, এর লাগি আমি ভিডিওটারে পোজ মারি মারি আপনারারে দেখাইলাম। পিয়াজ দিলাম, রসুনও দিলাইলাম একেবারে, দিয়া লাড়া দিমু। অখন একটু কষাই লইলাম, অখন দিমু হলুদ। হলুদ পরিমাণ মতো দেওয়া লাগবো, বেশি দিলে আবার হলুদর গেরানে আপনারা খাইতা পারতা না। হলুদ দিলাম, অখন দিমু মরিচ। অখন দিমু মরিচ দিলাম 1 চামচ, যেহেতু আমার পাতা বেশি নাই, পরিমাণ মতো দেওয়া লাগে, বেশি পাতা অইলে বেশি দিলাম অনে। আর পরবর্তীতে দেখাইমু স্টেপ বাই স্টেপ। এখন আমার কালার সুন্দর অইছে, গরম অইছে, গন্ধ গন্ধ গেছে। এখন দিলাইমু লবণ, লবণ 1 চামচ, 2 চামচ টাকা হয়ে গেছে, দিলাই, এক চামচ কম হয়ে গেছে। দিলাম। বিউটিফুল কালার আইছে আমার। আমার রোজেটের পাতা, শিং মাছ আইজ অইব ডাট খানি। এটা মাঝে মধ্যে আমার ব্লেন্ডার করা রোজেটর পাতা ঢালি দিব। খুব সুন্দর। শেষ, নিমিষেই শেষ। এখন দিমু লাড়া, মশলার লগে ভালা করি মিক্স করি দিমু। করিয়া একটু পরে আরো গিরি পানি দিয়া গুড়িয়া রাখি দিমু, তার বাদে দিমু মাছ। এখন আমি আপনার আমার শিং মাছ, শিং মাছের লগে ভ্যারাইটিস মাছ আছে, ওগুলা দিলাই। দিয়া লাড়া দিমু। শিং মাছ, ভ্যারাইটিস মাছ। তবে একটা কথা মনো রাখবা, রুজটর পাতা একটা মেডিসিনের কাজ করে। যারা পেটে ব্যথা, তলপেটে ব্যথা, গ্যাস্ট্রিক, এরা যদি খায়, খুব উপকার আইব রুজটর পাতা। Can you eat রুজটর পাতা for your facility and physically health?
আমার মাছ উছ দেওয়া শেষ। এখন আমি গুড়িয়া তুইরামু, একটু বাদে তুরা পানি দিয়া আমার তরকারি কমপ্লিট অইব। আপনারা আমার ভিডিওটা দেখার লাগি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।